আসসালামু আলাইকুম। আজকে খুব চমৎকার এবং নান্দনিক একটি ওয়াকওয়েতে আবদুল্লাহকে গাড়ি চালানোর জন্য নিয়ে যাচ্ছি এবং আবদুল্লাহর ইচ্ছা ওয়াকওয়েতে গাড়ি চালাবে, তাই ওকে নিয়ে আসা। আপনাদেরও এই ওয়াকওয়েটা দারুণ লাগবে এবং ভালো লাগবে আশা করি। আব্বু সামনে তাকাও, সামনে রিক্সা, গাড়ি, ভ্যান আসতেছে, সামনের দিকে তাকাও, সামনে তাকাও, ডানে ভ্যান, সামনের দিকে খেয়াল করে চালাইতে হবে। তুমি এই সাদা রেখাটার উপর উঠে যাও আব্বু। এই আরেকজন সেনাবাহিনী গাড়ি নিয়ে নামছে, রেস হবে রেস। হ্যাঁ তুমিও আসো, চমৎকার। আব্বু সামনে মোটরসাইকেল সাইড দাও। আমরা চলে আসছি ওয়াকওয়েতে। এখন এখান থেকে ফাঁকা থেকে গাড়িটা নিয়ে আবদুল্লাহ অলরেডি ওয়াকওয়েতে উঠে গাড়ি চালানো শুরু করে দিছে। আবদুল্লাহ সামনে তাকাইতে হবে এবং লোকজন দেখতে হবে, ভাঙা টাঙা থাকলে সেটাও খেয়াল করতে হবে। আপনাদের যদি এই লোকেশনটা একটু বলে দেই যে এই ওয়াকওয়েটার লোকেশন, সেটা হলো মোহাম্মদপুর ভেরিবাদ সংলগ্ন ঢাকা উদ্যান, তারপরে আপনার চন্দ্রিমা উদ্যানের সংলগ্ন যে তুরাগ নদীটা আছে, সেই তুরাগ নদীতে তীরে এই ওয়াকওয়েটা রয়েছে।
এটা কি?
আবু আসো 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 আসো, হ্যাঁ সামনের দিকে চলো, আমরা অনেক দূর যাব। হ্যাঁ সামনে তাকাও, সামনে তাকাও, সামনে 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 তাকাও, সামনে তাকাও বাবা, নিচে তাকাও, উপরের দিকে তাকায় না। <laughs> জাহাজ আব্বু, ওটা জাহাজ। হ্যাঁ মোটরসাইকেল সাইড দাও। সামনে কিন্তু একটি ছাগল, দেখো ছাগলের গায়ে লাগাই দিও না। একটি ট্রলার যাচ্ছে।
ঢেউ।
চলো, তুমি দৌড়ে আসলা কেন? আমি তো পিছনে রয়ে যেতেছিলাম। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দরভাবে আসলে একটা পাশ থেকে আব্দুল্লাহ যাইতে আছে, সাইড দিয়ে যাইতে আছে। আব্বু সামনের দিকে খেয়াল করবা।
সামনে মানুষ আছে কিন্তু মানুষদের গায়ে লাগাই দিও না। হ্যাঁ এ কারা আবার?
হ্যাঁ, তোমার অনেক বড় আছে।
এই এই ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
সামনে থেকে আরেকটি গাড়ি আসতেছে। হ্যাঁ,
না, এটা সব ভেঙে গেছে। হ্যাঁ, কি
আমার হুন্ডা, আমার হুন্ডা আছে, মোটরসাইকেল।
হুন্ডা আছে তোমার? আচ্ছা আচ্ছা
মোটরসাইকেল আমার সাইকেল।
আচ্ছা, ঠিক আছে, গুড।
আর সামনে চলে আসছে কিছু বেলুন, বেলুন দেখে অ্যাক্সিডেন্ট করে ফেলছে।
এত ভালো কিছু পাইলে
সামনের দিকে আবু সামনে তাকাও, সামনে তাকাও। হ্যাঁ,
সামনে থাকিছে।
গতকাল থেকে আব্দুল্লাহর বায়না ধরছে যে গাড়ি চালাবে রাস্তায় নদীর পাড়ে, আজকে নিয়ে আসলাম, ওকে গাড়ি চালাইতে আছে।